আসসালামু আলাইকুম, এক্সপ্রয় থেকে একটা পস সফটওয়্যার নিয়ে এসেছি। পস সফটওয়্যারটা মূলত রেস্টুরেন্টের জন্য। মূলত রেস্টুরেন্টে এই আমাদের এই পস সফটওয়্যারটা কেন ব্যবহার করবেন সেটা যদি আমরা বলি, ফুড অর্ডার ম্যানেজমেন্টটা খুব ইজিলি করা যাবে, কারণ প্রত্যেকটা টেবিল ভিত্তিক থাকে এবং কিচেন ডিসপ্লে যেগুলো থাকে সেগুলো হচ্ছে শেফার হিসেবে অর্ডার কাটা যাবে। এবং দ্রুত বিলিং সিস্টেমের জন্য আমাদের ওই যে পজে যে ইনভয়েস সিস্টেম বা ইনভয়েস জেনারেট করে এবং বারকোড সিস্টেম আছে এখান থেকে, সেই জন্য দ্রুত আপনি ম্যানেজমেন্ট, মেনু ম্যানেজমেন্ট হচ্ছে খাবারের দাম বা ওই যে ক্যাটালগ যেগুলো থাকে এইগুলো হচ্ছে ডিসপ্লে করা, এবং এইখান থেকে আপনি হচ্ছে সহজেই ম্যানেজ করা ম্যানেজ করতে পারবেন মেনু ম্যানেজমেন্ট যেটা। অফার যেগুলো থাকে অফারও এখান থেকে জেনারেট করতে পারবেন। তারপর কাস্টমার ম্যানেজ যেটা সেভ করে রাখা এবং সেখান থেকে তাদের নাম বা ফোন নাম্বার দিয়ে অটোমেটিকলি তাদের বিলটা কমপ্লিট করা, সেটাও পেয়ে যাচ্ছেন। ইনভেন্টরি যেটা সেটাও এখান থেকে ম্যানেজ করতে পারবেন যদি স্টক স্টক সিস্টেম আছে। এবং এখানে হচ্ছে রিপোর্ট সিস্টেমটা আছে, যেহেতু এখানে রিপোর্টের কার্যক্রম থাকবে, কারণ প্রত্যেকটা প্রত্যেকটা কাজেরই একটা আলাদা আলাদা রিপোর্ট থাকে, যেরকম সেল, তারপরে পারচেস, তারপরে স্টক, তারপরে এক্সপেন্স, সব ধরনের রিপোর্ট এখানে আছে, সেগুলো আপনি এখান থেকে রিপোর্টটা ম্যানেজ করতে পারবেন। যেহেতু এখানে এটা হচ্ছে মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে, আমাদের পস সফটওয়্যারটা মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং মাল্টি ব্রাঞ্চ ম্যানেজ করা যায়। এখানে ক্লিক করলে এখানে দুইটা ব্রাঞ্চ অলরেডি আছে দেখতে পাচ্ছেন, এবং এতে ফিল্টার ডেট করে দেখতে পারবেন। এখন আপনার একটা রেস্টুরেন্ট আছে বা দশটা রেস্টুরেন্ট আছে, আপনি কি দশটা পজ নিয়ে ঘুরবেন, দশটা পজ ম্যানেজ করবেন? এক জায়গা থেকে এক পজ দিয়ে যাতে দশ জায়গা আপনি নিয়ন্ত্রণ করতে পারেন, এবং সেটা দিন শেষে প্রত্যেকটা গড়ে একবার ওভারঅলও আপনি সেল দেখতে পারবেন, আবার দুইটা ব্রাঞ্চ করেও দেখতে পারবেন, একটা করেও দেখতে পারবেন। সেটা আপনার যেরকম লাগবে সেরকমটা আসলে আপনি এখান থেকে ম্যানেজ করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আমরা মোটামুটি একটা ওভারভিউ দিলাম আমাদের। এখন যদি প্রত্যেকটা পার্ট বাই পার্ট আপনাদেরকে একটু মেনুগুলো দেখাই বা আমাদের মডিউলগুলোর ডিটেলস একটু বলি, সেটা হচ্ছে ইউজার ম্যানেজমেন্ট। ইউজার প্রথমে আপনারা ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন। ড্যাশবোর্ডে দেখেন এখানে আছে total sale, net, invoice due, sales return, তারপর হচ্ছে purchase, purchase due, purchase return, expense সবই আছে। এখন যদি ইউজার ম্যানেজমেন্টে যাই তাহলে ইউজারগুলো এখান থেকে দেখা যাবে। আপনারা এই পস সফটওয়্যার যেহেতু মেনটেন করবেন একজন, এবং সেখানে কিন্তু অনেক ধরনের ইউজার থাকতে পারে, সে ক্যাশিয়ার থাকতে পারে, ডাটা এন্ট্রি থাকতে পারে, তারপর হচ্ছে যে সেলসম্যান থাকতে পারে, এক একজন এক একজনের যেই পার্টটা সেটা সে ম্যানেজ করবে। সেহেতু এই পস সফটওয়্যার দিয়ে আপনি অনেকগুলো ইউজার থাকতে পারে, সেই ইউজারগুলো এখান থেকে অ্যাড করবেন বা ম্যানেজ করবেন। আর রোল থাকতে পারে, ওই যে রোলগুলো বললাম যে ক্যাশিয়ার, তারপর সেলসম্যান, তারপরে যেগুলো ওই যে সার্ভ করে সার্ভার, সার্ভম্যান, হ্যাঁ, এদেরকে আপনি রোল হিসেবে যে এখানে দিতে পারেন। সেই রোল যার যার যে কাজটা সে সেই কাজটা সম্পূর্ণ করবে। এবং সেলস কমিশন এজেন্টটা এখান থেকে আপনি সেলস কমিশন এজেন্টও পেয়ে যাচ্ছেন। সেলস কমিশনে অনেকে সেলসের কমিশন হিসেবে কাজ করে, সে কমিশন যদি কাজ করে তাকে কিভাবে দিবেন? কমিশনে একটা পার্সেন্টেজ দেওয়া হয়, যদি ফাইভ পার্সেন্ট দেন সেটা এখানে ফাইভ পার্সেন্ট টেন পার্সেন্ট লিখে দিবেন, দিয়ে তার ডিটেলসে দিয়ে দিলে সে কত টাকা সেল করলো সেটা ওই একবারে ফাইভ পার্সেন্ট বা টেন পার্সেন্ট যেটা ধরায় দিচ্ছেন সে অনুপাতে তার হিসাব হয়ে চলে আসবে, সে কত টাকা সেল করেছে, কত টাকা আপনার কমিশন পাবে। এখন আপনারা কন্ট্যাক্ট মডিউলটা দেখবেন। কন্ট্যাক্ট মডিউল হচ্ছে সাপ্লায়ারটা এখান থেকে ম্যানেজ হবে, সাপ্লায়ারের যত কিছু সব এখান থেকে ম্যানেজ হবে, কাস্টমারের সবকিছু এখান থেকে ম্যানেজ হবে। কাস্টমার গ্রুপ, কাস্টমার একটা গ্রুপ ক্রিয়েট করা হবে বা দুইটা পাঁচটা গ্রুপ ক্রিয়েট করবেন, আপনার ওই গ্রুপের আন্ডারে একটা অফার দিবেন। এই অফার প্রত্যেকটা ওই গ্রুপে যত পার্সন আছে সবাই আপনার এই সেম অফারটা মেনটেন করে বা অফারটি এনজয় করতে পারবে। ইম্পোর্ট কন্ট্যাক্ট, কন্ট্যাক্টের যে এক্সেল ফাইলটা এখান থেকে ডাউনলোড করবেন, করার পরে সেটা এই যেখানে ইনস্ট্রাকশন দেওয়া আছে দেখতে পাচ্ছেন নিচে, ইনস্ট্রাকশন ফলো করে ডাটাগুলো এন্ট্রি করে একবারে অনেকগুলা বাল্ক আকারে আপলোড করতে পারবেন। একটা এক্সেলে ধরেন এক হাজার ডাটা আপনি একবারে আপলোড করতে পারবেন। তারপর যদি আমরা প্রোডাক্টে যাই, প্রোডাক্ট হচ্ছে অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টটা অ্যাড করবেন এবং সেই অ্যাড প্রোডাক্টে যেগুলো প্রোডাক্ট অ্যাড করছেন সেগুলো লিস্ট আকারে লিস্ট প্রোডাক্টে শো হবে। এবং আপডেট প্রাইস, যেহেতু লিস্ট প্রোডাক্টে শো হচ্ছে, এখানে লিস্ট থেকে ডাউনলোড এক্সেল নামে একটা বাটন আছে, এখানে ক্লিক করলে একটা এক্সেল ডাউনলোড হবে, যেটা হচ্ছে অল প্রোডাক্টের একটা ডাউনলোড লিস্ট। এখানে যদি আপনি কোনো প্রাইস আপডেট করতে চান তাহলে ওখান থেকে ওই এক্সেল থেকে আপনি প্রাইসটা আপডেট করে ওই প্রাইসটা এই আপডেট প্রাইসের এখানে মানে আপলোড করে দেবেন, দেখবেন যে অটোমেটিকলি প্রাইসগুলো আপডেট হয়ে গেছে। এরপরে যদি যাই প্রিন্ট লেভেল, আমরা যে বারকোড গুলো জেনারেট হয় বা বারকোড গুলো ম্যানেজ করে এখান থেকে আমরা প্রিন্ট করতে পারবো বারকোড গুলা। ভেরিয়েশন, ভেরিয়েশনটা এখান থেকে আমরা ম্যানেজ করতে পারবো। ইম্পোর্ট প্রোডাক্ট বাল্ক আকারে আপলোড করতে পারবো এক্সেল এর মাধ্যমে। তারপর ইম্পোর্ট ওপেনিং স্টকও বাল্ক আকারে আপলোড করতে পারবো, এখানে ইনস্ট্রাকশন ভিতরে দেওয়া আছে। তারপর সেলস প্রাইস গ্রুপ এখান থেকে ম্যানেজ করতে পারবো, ইউনিট গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো, ক্যাটাগরি গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো, ব্র্যান্ড গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো এবং ওয়ারেন্টিস গুলো এখান থেকে ম্যানেজ করতে পারবো। এবার যদি আমি পারচেসে যাই, অ্যাড পারচেস থেকে পারচেসটা অ্যাড করবো এবং লিস্ট পারচেস থেকে পারচেস গুলা লিস্ট আকারে শো হবে এবং লিস্ট পারচেস রিটার্ন থেকে পারচেসের যে লিস্টটা আছে রিটার্ন গুলো যেগুলো হচ্ছে সেগুলো রিটার্ন লিস্টের এখানে শো হবে। এরপর যদি আমরা সেলস মডিউলে যাই, সেলস মডিউলে অ্যাড সেল থেকে সেল হবে এবং সেটা অল লিস্ট দেখাবে, অল সেলের লিস্টে দেখাবে। পজ থেকে পজ সেল হবে এবং লিস্ট পজে সেটা শো হবে। অ্যাড ড্রাফট, ড্রাফট গুলো অ্যাড করে রাখতে পারবো এখানে এবং সেগুলো অ্যাড কোটেশন থেকে কোটেশন গুলো অ্যাড হবে এবং লিস্ট কোটেশনে সেগুলা শো হবে। তারপরে list sale return, list sale return গুলা এখান থেকে লিস্ট আকারে সেল হবে। তারপর শিপমেন্ট গুলো এখান থেকে ম্যানেজ হবে, ডিসকাউন্ট গুলো এখান থেকে ম্যানেজ হবে, ইম্পোর্ট সেল বাল্ক আকারে এখানে আপলোড করতে হবে।
তারপর স্টক ট্রান্সফার, স্টক ট্রান্সফারটা হচ্ছে লিস্ট স্টক ট্রান্সফারটা এখানে শো হবে এবং অ্যাড স্টক ট্রান্সফারটা এখান থেকে অ্যাড হবে। তারপর স্টক অ্যাডজাস্টমেন্ট, স্টক অ্যাডজাস্টমেন্টটা হচ্ছে অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করা হবে এবং লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে লিস্টটা আকারে শো হবে। তারপর এক্সপেন্স, প্রত্যেকটা শপেই কোনো না কোনো কারণে এটা মেনটেন করতে হয়, যেটা হচ্ছে ইনকাম যেমন থাকে সেখানে একটা খরচও থাকে। এই এক্সপেন্সগুলা কি কি পারপাসে হচ্ছে সেটা এখানে আপনি অ্যাড করে দিতে পারবেন, যাতে প্রফিটটা আসলে সহজেই আপনি ম্যানেজ করতে পারেন বা দেখতে পারেন। আমরা অ্যাড এক্সপেন্স থেকে এক্সপেন্সটা অ্যাড করব, লিস্ট এক্সপেন্সে সেটা শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরিতে ক্যাটাগরিগুলো অ্যাড করে দেব, সেই ক্যাটাগরি ওয়াইজ আমরা হচ্ছে এক্সপেন্সগুলো অ্যাড করব। এবার যদি আমরা রিপোর্টে যাই, আমরা এখানে যতগুলো কার্যক্রম শেষ করতেছি রেস্টুরেন্টের জন্য সেগুলো সবকিছুই একটা রিপোর্ট জেনারেট হবে, আলাদা আলাদা রিপোর্ট। এখান থেকে রিপোর্টগুলো জেনারেট হবে এবং রিপোর্টগুলো আমরা এখানে দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, এক্সেল এবং পিডিএফ ফাইলে ডাউনলোড করেও সংরক্ষণ করতে পারবো। এখন যদি আমি বলি তাহলে প্রফিট এবং লস রিপোর্ট এখান থেকে আমি দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ ফাইল ডাউনলোড করে রাখতে পারবো। পারচেস এবং সেলস দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ ফাইল ডাউনলোড করে রাখতে পারবো। এক্সেল ট্যাক্স রিপোর্টটা এখান থেকে দেখতে পারবো, তারপর হচ্ছে ম্যানেজ করতে পারবো, প্রিন্ট করতে পারবো এবং পিডিএফ হিসেবে ডাউনলোড করতে পারবো। সেম ভাবে সাপ্লায়ার এন্ড কাস্টমার রিপোর্টটা আমরা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, কাস্টমার গ্রুপ রিপোর্টটাও দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, স্টক রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, স্টক অ্যাডজাস্টমেন্ট রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, ট্রেন্ডিং প্রোডাক্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, আইটেম রিপোর্টটা দেখতে পারবো, প্রিন্ট করতে পারবো, প্রোডাক্ট পারচেস রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, প্রোডাক্ট সেল রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, পারচেস পেমেন্ট রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, সেল পেমেন্ট রিপোর্টটা দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, এক্সপেন্স রিপোর্টটা কিন্তু দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, রেজিস্টার রিপোর্টটা কিন্তু দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো, সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্টটা এখানে দেখতে পারবো এবং প্রিন্ট করতে পারবো। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আপনারা আপনার শপে যেরকম একটা সিসি ক্যামেরা দেন, সিসি ক্যামেরা দিয়ে তার পুরোটা রেকর্ড করে রাখেন এবং কে কখন কি করছে সেটা আপনি মনিটর করতে পারেন। এখন আমাদের এই সফটওয়্যারের অ্যাক্টিভিটি লগটা সেম এস সিসি ক্যামেরাই বলতে পারেন, কারণ আপনার এখানে যতগুলো ইউজার আছে, কখন কোন ইউজার ঢুকতেছে এবং কোন ইউজার বের হচ্ছে এবং সে কোন কাজ সম্পূর্ণ করতেছে সেটা টাইম এবং সে তার কোন কাজ সম্পূর্ণ করলো এগুলো পরবর্তীতে আপনি দেখতে পারবেন। নোটিফিকেশন টেমপ্লেট, আমরা অনেক সময় কাস্টমার সাপ্লায়ারদেরকে মেসেজ দিই, সেই মেসেজের টেমপ্লেট গুলো এখানে আছে।
সেটিংস, সেটিংসটা হচ্ছে বিজনেস সেটিংসটা এখান থেকে ম্যানেজ হবে। সেটিংসটা দিয়েই তো পুরো সফটওয়্যারটা চলবে। এই সেটিংস থেকে যেভাবে আমরা ম্যানেজ করব সেইভাবেই পুরো সফটওয়্যার চলবে। সেহেতু সেটিংসের বিজনেস সেটিংসটা এখান থেকে মেনটেন হবে, বিজনেস লোকেশনটা এখান থেকে ম্যানেজ করতে পারবো, কারণ এটা যেহেতু মাল্টি ব্রাঞ্চ সাপোর্ট করে এবং মাল্টি ব্রাঞ্চ করা যায় কাজ, সেহেতু এখানে লোকেশনটা অনেক সময় দিতে হয় এবং সব সময় লাগবে। এবং ইনভয়েস সেটিংসটা এখান থেকে ইনভয়েস যেভাবে সেটিংস করে দেবো সেইভাবে প্রিন্ট হবে এবং ইনভয়েস সেভাবে ম্যানেজ হবে। বারকোড সেটিংসটা এখান থেকে বারকোডটা যেভাবে সেট করে দেবো সেইভাবে ম্যানেজ হবে, প্রিন্ট হবে, সবকিছু হবে। রিসিপ্ট প্রিন্টারটা এখান থেকে প্রিন্টারগুলো কনফিগারেশন করে এবং প্রিন্টার কনফিগারেশন করে এখান থেকে সরাসরি আপনি প্রিন্ট করার জন্য কনফিগারেশন করবেন, সেটা হচ্ছে receipt printer. Tax rate, tax রেটটা প্রোডাক্ট সেল এবং প্রোডাক্ট বাই বা অনেক কিছুর উপরে ট্যাক্স রেটটা পড়ে, সেই ট্যাক্স রেটটা এখান থেকে যেভাবে আপনি ঠিক করে দিবেন বা সেট করে দিবেন সেই হিসাবে পুরো সফটওয়্যার পরে ট্যাক্সটা পড়বে। তারপরে প্যাকেজ সাবস্ক্রিপশন, প্যাকেজ সাবস্ক্রিপশনটা এক্সপ্রো IT থেকে নেবেন, এক্সপ্রো IT থেকে আপনাদের প্যাকেজ সাবস্ক্রিপশনটা দিয়ে দিবে। আপনারা কন্ট্যাক্ট করার জন্য আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে এবং ডেসক্রিপশনে সবকিছু দেওয়া আছে, এখান থেকে যোগাযোগ করে নিতে পারেন। আমরা পুরো সফটওয়্যারটা একটা ওভারভিউ দিলাম। এই ওভারভিউ দেওয়ার পরে আপনার এইটা কিন্তু প্রত্যেকটা অপারেশন চালিয়ে ডিটেলস আমরা প্রত্যেকটা মডিউল বলি নাই, এখন না বলার কারণে আমরা এগুলার আলাদা আলাদা ভিডিও করে ইউটিউবে আমাদের রাখা আছে প্লেলিস্ট আকারে, সেটা আপনারা দেখে নিতে পারেন। যদি আপনারা ইউটিউবে ঢুকবেন তখন এক্সপ্রো IT pause দিলে পারে চলে আসবে। যদি আপনাদেরকে দেখাই, আশা করি দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এক্সপ্রো IT চ্যানেলে দেখতে পারবেন। যখন প্লে লিস্টে যাবেন, প্লে লিস্টে গেলে পারে দেখবেন পজ সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, এখানে ডিটেলসে সবকিছু আলোচনা করা আছে, আপনারা এখানে গেলে দেখতে পারবেন। আশা করি দেখে নেবেন। আমাদের যে পজ সফটওয়্যারটা আছে সেটা আশা করি বুঝতে পেরেছেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্রো আইটির সাথেই থাকুন।